হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page. তো আমরা হচ্ছে চলে যাচ্ছি আজকে হচ্ছে শপিং করার জন্য। তো ছোটো বোনের বিয়ে অলরেডি হচ্ছে ডেট চলে এসছে, আমরা হচ্ছে অলরেডি শপিং করা শুরু করে দিয়েছি। তো আমরা একটু আর্লি বের হয়েছি দুপুরের সময়, যেহেতু রাস্তাঘাটে হচ্ছে গাড়ি পাওয়া যায় না একটু দুপুরের সময় হচ্ছে বাসার সামনে যদিও রাস্তাটা পাকা, তারপরেও গাড়ি পাইতে একটু কষ্ট হয়, একটু হেঁটে যেয়ে তারপর গাড়ি নিতে হয়, ভালোই 10-15 মিনিট হেঁটে যাইতে হয়। তো আমরা হেঁটে চলে আসলাম, অনেক বেশি গরম ছিল, অনেক বেশি টায়ার্ড ছিলাম। এই তো আমরা হচ্ছে বর্ডারঘাট স্কুল অ্যান্ড কলেজ চলে আসলাম, হচ্ছে পেন্টিংগুলো দেখতেছিলাম, এগুলো অগস্টে আঁকা হয়েছিল, সেই পেন্টিংগুলো এখনও সুন্দর করে মানে আছে, এখনও ভালোই আছে, সতেজ আছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম শপিং মলে। তো আমার কেনাকাটা করা অনেক বেশি টাফ লাগে, দেখতে দেখতে হচ্ছে অনেক টাইম পরে আমরা হচ্ছে চুজ করতে পারলাম। তো আমরা নিয়ে নিলাম এখান থেকে শাড়ি, হচ্ছে হলুদের শাড়ি, বিয়ের শাড়ি, সব কিছু এখান থেকেই নিয়ে নিলাম। নিয়ে এই যে ম্যাচিং করে ব্লাউজ, পেটিকোট এগুলো নিয়ে নিলাম। তারপর হেঁটে হেঁটে যাচ্ছি কিছু খাওয়ার জন্য। এখানে ভালো ভালো পুরি, সিঙ্গারা, তারপরে হচ্ছে পেঁয়াজি পাওয়া যায়, ভালো লাগে খেতে, গরম গরম সাথে সাথে ভেজে দেয়, তো এই জন্য খেতে হয়তো একটু সুস্বাদু লাগে। তো আমরা খাওয়া দাওয়া করে আর কিছু অর্নামেন্টস কেনার জন্য চলে গেলাম। এগুলো কেনাকাটা করলেই আমাদের অলরেডি শেষ। যদিও ভিডিওটা ছোট, কিন্তু অনেক পরিশ্রম গেছে আমাদের। সেদিন ফিরতে ফিরতে রাত প্রায় 10টা 11টা বেজে গেছে। তো আমরা বাসায় চলে যাব। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর যারা যারা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।